নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে ব্যথা পেয়ে মাঠ ছাড়ার পর থেকেই হামজা চৌধুরীকে পাওয়া যাবে কিনা এ নিয়ে দুশ্চিন্তা ছড়িয়ে পড়েছিল সমর্থকদের মধ্যে। একই পরিস্থিতি জায়ান আহমেদকে ঘিরেও। তবে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে জানিয়ে দিলেন, এই উদ্বেগের কোনো কারণ নেই। উভয়ের ইনজুরি নিয়ে দুশ্চিন্তা কমালেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। তিনি জানান, গুরুতর কিছু হয়নি বাংলাদেশের দুই ফুটবলারের। তাদের আঘাত গুরুতর কিছু নয়, স্বাভাবিক রয়েছে। ভারত ম্যাচে না খেলার মতো বিষয় নেই, তারা খেলবে। বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর পর থেকেই অনবদ্য পারফরম্যান্সে ভক্তদের মন জয় করে নিচ্ছেন হামজা চৌধুরী। নেপালের বিপক্ষে গতকালের ম্যাচেও সেই ধারাবাহিকতা বজায় থাকে। ডিফেন্সের ভুলে প্রথমার্ধে পিছিয়ে পড়া বাংলাদেশকে দ্বিতীয়ার্ধে দারুণ এক বাইসাইকেল কিকে সমতায় ফেরান হামজা। কয়েক মিনিট পর পেনাল্টি থেকে আরও একটি গোল শোধ করে দলকে এগিয়েও দেন তিনি। তবে যোগ করা সময়ে গোল হজম করে শেষ পর্যন্ত 2-2 গোলের ব্যবধানে ড্রয়ে থামতে হয় লাল সবুজের প্রতিনিধিদের। ম্যাচের ৮০ মিনিটে হামজাকে উঠিয়ে নেন কাবরেরা। একই সময়ে সামান্য চোট পান জায়ান আহমেদও। দুইজনেরই পায়ে বরফ দেওয়ার দৃশ্য দেখে উদ্বেগ বাড়ে সমর্থকদের মনে। তবে কাবরেরা জানালেন, গুরুতর কিছু নয়, ভারতের ম্যাচে দুজনই থাকছেন পরিকল্পনায়। আগামী ১৮ নভেম্বর ঢাকায় AFC Asian cup বাছাইয়ের ফিরতি লেগের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। নেপাল ম্যাচের ভুলগুলো শুধরেই ভারতকে হারাতে চান বলে জানান কাবরেরা। তার কথায় দল সেই লক্ষ্যেই প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ শিবিরে আশাবাদ, হামজা ও জায়ানকে নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছিল তা আর নেই। গুরুত্বপূর্ণ ভারতের বিপক্ষে লড়াইয়ে পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। Shoaib Shams, BD Sports Time.